গেলে কাউকে ভয় করা যাবে না, একমাত্র ভয় করতে হবে কাকে? আল্লাহকে, কারণ তিনি হচ্ছেন ক্ষমতার মালিক। আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর কর্তৃত্ব, রাজত্ব, মালিকানা একমাত্র কার হাতে? সবাইকে বলা লাগবে, কিছু কথা বলার সময় মুখ বন্ধ রাখলে বিপদ। এই কথা কি আমার নিজের কথা না আল্লাহর কথা? কি বুঝতেছেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ওই পূত পবিত্র আল্লাহ যার হাতে সমস্ত রাজত্ব, সমস্ত কর্তৃত্ব। অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? কিন্তু আমাদের বাংলাদেশে আমরা বলতে শুনেছি যে দেশ আমার, দেশ আমার বাপের, এত সালের আগে আমাকে নামাইকে, এরকম কথা কিন্তু আমরা বলতে শুনেছি। জোরে কোন কথা ঠিক কিনা? অনেক নেতারা তো বলেই ফেলছিল যে 41 সালের আগে আমাকে নামাইকে। আল্লাহ কয় 24 সালের 5ই আগস্ট পার হওয়ার পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? পাঁচতলা বিল্ডিং, 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়া রাত 9টার সময় দোয়া পড়তেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। আপনার বলেন তো এটা ঘুমের দোয়া? কি বলতেছে? আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। দুই কান্দে দিয়ে ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমানোর আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। আরো বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 3টার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে। ধরে কোন কি কম্প? তাহলে বিল্ডিং একটু কাঁপে উঠছে। ওই যে 9টার সময় কি কয়ে শুইছে ওটার মনে নেই। ওই কি কইছে? দেশ আমার বাপের, দেশ আমার, আমার নামাইকে। এমন একটা ভূমিকম্প, বিল্ডিং লড়ে উঠছে, এত ফোর্সে নামছে বুঝলেন, যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, এই লুঙ্গিটা পরার টাইম পাইল। দুই কান্দে দিয়ে ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। যারা 41 সালের আগে নাম্বার চাইনি, 24 সালে আল্লাহ তাদেরকে ন্যাংটা করে নামায় দিছে। তাহলে ক্ষমতার মালিক কে? ওহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা হচ্ছে আমার আল্লাহ। এটা বিশ্বাস করা লাগবে। বিশ্বাস হচ্ছে না এখন? হ্যাঁ, বিশ্বাস করবেন। এরপর আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু, মনোযোগ দিয়ে শুনবেন, মৃত্যু এবং হায়াত সৃষ্টি করছেন কে?
কেউ মারতে পারে না আল্লাহ যদি না মারে, কেউ মারতে পারে না আল্লাহ যদি না মারে, আবার কেউ বাঁচাতে পারে না আল্লাহ যদি মারে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এখানে একটা মারফতির কথা বলবো। এই কোরআনের আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত সৃষ্টি করছেন কে? জোরে বলেন। আচ্ছা, এখন ফিলিস্তিনি মুসলমানকে কারা মারতেছে? তাহলে আল্লাহর এই আয়াতের সাথেও মিলতেছে না। আপনার যদি বলেন যে ইসরায়েল মারতেছে, তাহলে এখানে আল্লাহ বলতেছেন মৃত্যু এবং হায়াতের স্রষ্টা আমি আল্লাহ। ইসরায়েল মারতেছে, আমেরিকা মারতেছে, ভারত মারতেছে, মূলত আসলে মারতেছে কে? আল্লাহ মারতেছে। এই জন্যে ছোটবেলায় একটা গান শুনতাম আমি ছোটবেলায়, এখন আর শুনি না, এখন বুঝতে পারছি ওগুলো গান আর শোনা যায় না। মাটির পুতুল বানায়া তুমি করিলা বেহুশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হইয়া ধরো। এরকম গান আপনারা শোনেন নাই? আপনারা আমার এলাকায় এক বাড়িতে চুরি হয়েছে, তো বাড়িওয়ালার আমি কইলাম, রে ভাই, এভাবে গোটা বাড়ি চুরি করে নিয়ে গেল, তোর খবর কি? হুজুর, এই বছরের মধ্যে এত ভালো ঘুম আমার হয়নি, মানে এই বছরের মধ্যে আজকের রাতের ঘুমটা যে হয়েছে সেই রকম। যে বেটা চুরি করছে ও আমার পরিচিত, পরে যা কইলাম, কে রে ভাই, আজকে যে চুরি করলি বাড়িওয়ালা জাগলো না, কারণ কি? তাই হুজুর, কমপক্ষে 100 বার আল্লাহ আল্লাহ জিকির করছি যে আল্লাহ চুরি করার সময় ধরা যেন না পড়ে, আল্লাহ ধরা যেন না পড়ে, আল্লাহ আল্লাহ আমি খুব অভাবে চুরি করতেছি, আল্লাহ ধরা যেন না পড়ি, বছরে একটা দিন চুরি কর্ম, সব দিনকে কর্ম চাই। এই জন্য আল্লাহ চোরে কয় চুরি কর, বাড়িওয়ালা কয় ঘুম পা। কি মনে করতেছেন? আমরা সবসময় বলতেছি যে আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত করো, ইসরায়েলকে ধ্বংস করো। আমাদের দোয়া মনে হয় আল্লাহ কবুল করতেছে। আজকে দেখলাম ইসরায়েলের দাবানল জ্বলতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কিছু করবার না পারলে আল্লাহর মার আছে না নাই? হায় হায় হায়, দেশ ছাড়া গাজাকে ডোনাল্ড ট্রাম্প বলেছে গাজা ছেড়ে দাও, আল্লাহ বলতেছে গাজা ছাড়া লাগবে না, আমার পাওয়ারে আমি ইসরায়েলকেই খেদায় দিব। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পারে কি পারে না? পারে। লিয়াবলুয়াকুম, আল্লাহ বলতেছেন তোমাদের পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের করবেন আল্লাহ। এখন আপনারা বলেন, সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? আছে। সুন্দর আমল যদি আপনি করতে চান, যে হুজুর আল্লাহ বলতেছেন আহসানু আমালা, সুন্দর আমল করা লাগবে। তো সুন্দর আমল তো সব জায়গায় করা যাবে না। সুন্দর আমল করতে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি আপনি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি আপনি বানাবার চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে মানুষের তৈরি আইন দিয়ে হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক? এখন আমাদের বাংলাদেশে কোরআনের ওয়াজ হয়, বক্তারা এসে কোরআন থেকে তাফসীর করে, কোরআনের ওয়াজ হয়, কিন্তু আল্লাহর কোরআন মোতাবেক তো আমরা চলার পরিবেশ পাচ্ছি না। আমল ভালো করা যাবে না কি হয়েছে, কিন্তু পরিবেশ নাই। এখন আপনাকে মসজিদ থেকে, বাড়ি থেকে মসজিদ হলো 200 গজ দূরে, মনে করেন সব লোকের বাড়ির কাছে তার মসজিদ নেই, গোটা পাড়া মিলে একটা মসজিদ। তা আপনার বাড়ি থেকে মসজিদ হলো 200 গজ দূরে। আপনি জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা দিয়েছেন, আপনি নিয়ত করেছেন আজকে আমি সামনে কাতারে নামাজ পড়বো তাকবীরে উলার সাথে। আপনার বলেন তো আপনার নিয়ত ভালো না খারাপ? কিন্তু এই মসজিদে 200 গজ রাস্তার মধ্যে আপনার দুইটা বেপর্দা নারীর সাথে দেখা হয়ে গেছে। আপনি দেখবার চাননি, কিন্তু রাস্তার মধ্যে পড়ে গেছে। মোটর সাইকেল চালাতে চালাতে কারো চোখের যদি মশা পড়ে, ওই কি মশা ফালাবার আছে? অসতর্ক মুহূর্তে পড়ে গেছে। এখন দুইটা বেপর্দা নারী যদি দুই চোখত পড়ে, মশা পোকা পড়লে চোখ থেকে তোলা যাবে, কিন্তু বেপর্দা নারী পড়লে তোলা যাবে? এখন মসজিদের সামনে কাতার গিয়ে নিয়ত করতেছে, ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে রাস্তাত কি দেখলাম রে। আপনার বলেন তো নামাজ হবে? তাহলে আপনার বাড়ি ভালো, মসজিদ ভালো, কিন্তু রাস্তাটা বেপর্দা নারীদের দখলে চলে গেল। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সুন্দর আমল যদি নামাজ পড়তে চান তাহলে বাংলাদেশ থেকে বেপর্দা নারীদেরকে পর্দানিশি করার জন্য আল্লাহর কোরআনে আইন আছে না না? আছে। আমরা পর্দার উপরে ওয়াজ করি, ওয়াজ দিয়ে কোনোদিন কাম হবে না ভাইজান। 13 বছর নবী মক্কায় ওয়াজ করেছে, ওয়াজ দিয়ে কাজ হয় নাই। ওয়াজ দিয়ে কাজ হয়েছে 317 জন মুসলমান, মাত্র 317 জন মুসলমান হয়েছে 13 বছরের ওয়াজে। আল্লাহ রাসূল বলে, আল্লাহ এত ওয়াজ করি কাম তো হয় না, সারা রাত বুঝাতে আসি, সকালে যায় দিকে যা আসলো তাই। তা আল্লাহ বললেন ওয়াজ দেওয়া হবে না, এখন আপনাকে হিজরত করা লাগবে। আল্লাহ তাআলা নবীকে হিজরত করায়া তারপরে কিন্তু আর ওয়াজ করেন নাই, তারপরে কি করছেন এটা এই সূরা মুলকের এই তাফসীরের মধ্যেই রয়েছে ইনশাআল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ নবী মদিনায় গিয়ে সর্বপ্রথম যেই কাজটা করলেন সেই কাজটা হলো তিনি একটা মসজিদ নির্মাণ করলেন। সেই মসজিদের নাম হলো মসজিদে কোবা। নাম কি? মসজিদে কোবা নির্মাণ করলেন। মসজিদ নির্মাণ করার অর্থ হলো প্রত্যেকটা মানুষ মাত্রই বিশ্বাস করে মসজিদ কার ঘর? আরো জোরে বলেন কার? আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি, এমনকি যারা নামাজ পড়ে না তারাও বিশ্বাস করে মসজিদ কার। হ্যাঁ, আমার এলাকার দুই বেনামাজি গন্ডগোল লাগে বলতেছে, বিশ্বাস যদি না করিস মসজিদ সে এখনো সব। আমি বললাম কেন তোরা নামাজ পড়িস? নামাজ না পড়লে কি হবে হুজুর, মসজিদ আল্লাহর ঘর, এটা আমরা বিশ্বাস করি। আপনারা বলেন তো, মসজিদকে যেভাবে আল্লাহর ঘর বিশ্বাস করেন, গোটা বাংলাদেশও আল্লাহর, এই বিশ্বাস আমাদের আছে? নাই। বলে হবে না তো মুখ দিয়ে। আপনি আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, আপনি কোন তো মুখের কথার দাম বেশি না আঙ্গুল দিয়ে বলার দাম বেশি? আঙ্গুল দিয়ে বলা মানে কি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মানে কি এরা সাক্ষী দিচ্ছে, হুজুর দেখতেছেন না ওই পুকুর আমার, ওই পুকুরের পাশে যে বাড়ি ওটাও আমার, ওই পুকুরের সাইডে যে জমি ওটাও আমার, ওই সাইডে যা দেখতেছেন আমার ভাইকে চাচাকে অত্র এলাকার পা দেওয়ার জায়গা কারণে। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, আল্লাহটা দেখতে গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? 2 মিনিট হাঁটে মসজিদের কাছে গিয়ে বলতে, হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ 10 শতক দান করছে। এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা দয়া করে আল্লাহ 10 শতক দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিছি। ফেরেশতারা কয় আল্লাহ এই দেশের নাম কি? যে এই দেশে তোমার কিছুই নাই, আর চাচা দান করলে তোমার জায়গা হয়, আর এরা টাকা দিয়ে ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের মুসলমান খালি মসজিদ আল্লাহর বিশ্বাস করে, কিন্তু গোটা বাংলাদেশ আল্লাহর যদি বিশ্বাস করত, মসজিদ যেমন সুন্দর গোটা বাংলাদেশ তেমন সুন্দর হয়ে যেত। বলেন ঠিক কিনা? আপনারা বলেন তো, মসজিদে কোনোদিন দেখছেন আওয়ামী লীগ সামনে কাতার, bnp দ্বিতীয় কাতার, জাতীয় পার্টি তৃতীয় কাতার, যুদ্ধাপরাধী জামাত চতুর্থ কাতার, কোনোদিন আপনারা দেখছেন? বরং দেখা গেল 4 দলই মসজিদে গেছে, কিন্তু ইমামের মায়ের অসুখ, ইমাম আসেনি। জাতীয় পার্টি, আওয়ামী লীগ, bnp, জামাত, 4 দল মুসল্লি আছে কিন্তু ইমাম নাই। তখন আওয়ামী লীগের নেতা বলতেছে, কে হুজুর যখন কেউ নাই তাহলে আজকে নামাজ পড়াবে কে? bnp বলতেছে ইমাম খুঁজবার গেলে জামাত ইসলামের মধ্যে খোঁজা লাগবে। জাতীয় পার্টি বলতেছে আমারও মত তাই। এখন আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি 3 দল মিলে জামাত ইসলামের এক হুজুরকে বলতেছে, হুজুর আপনি সামনে যান। আপনারা বলেন তো, বাংলাদেশে যতই দল থাক মুসল্লি হওয়ার দল আছে, কিন্তু ইমামতি করার দল কিন্তু একটাই। জোরে খান কথা ঠিক কিনা? কথা বলতে হবে ভাই।
মুসল্লি সাজবার পারবা, কিন্তু সামনে যাই ইমামতি করবা, তোমার উরাত খালি থরথর থরথর করে কামবে, কারণ ওই জায়গায় যাওয়ার যোগ্যতা লাগবে। জোরে কোন ঠিক কি না? আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামাত কাতারবদ্ধ হয়ে নামাজ পড়ে। দেখবেন চার আঙ্গুল সামনে যদি bnp যায়, আওয়ামী লীগ টান দিয়ে বলতেছে, তুই কি কাতার চিনিস না? কাতারে আয়, কাতারে আয়। যদি জামাত চার আঙ্গুল পিছনে থাকে, আওয়ামী লীগ হাতটা ঠেলতেছে, তুই আমার ভাই, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি ঠিক না করলে নামাজ হওয়ার বুদ্ধি নেই। তাহলে মসজিদের মধ্যে আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামাত কাতারবদ্ধ হয়ে নামাজ পড়ে। যেই নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়, আবার আগের মতন 14 দল 20 দল হয়। আল্লাহ বলতেছেন এত দলাদলি করা যাবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। যদি তোমরা মুসলমান হও তাহলে তোমাদের সবাইকে এক হওয়া লাগবে। এক করবে কে? নামাজ। জোরে বলেন কে করবে? এই জন্য রাসূল হিজরত করার পরেই মদিনায় এসে মসজিদ নির্মাণ করলেন। মসজিদের মাধ্যমেই আপনারা বলেন তো বাংলাদেশে কোন দল ক্ষমতা গেলে আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যদি ক্ষমতার আসন দেওয়া হয় তার এক নম্বর কাজ হচ্ছে পদ্মা সেতু নির্মাণ করা, নাকি? এক নম্বর কাজ হলো বাল্য বিয়া বন্ধ করা, এক নম্বর কাজ হলো মাদক মুক্ত যুবক গঠন। এক নম্বর কাজ এগুলো না, কাজ হতে পারে, তবে এক নম্বর কাজ হচ্ছে আকামুস সালাত, নামাজ কায়েম করা। তা কি কায়েম করা? নামাজ কায়েম করলে কি হবে? আল্লাহ বলতেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় অন্যায় অপকর্ম থেকে বাঁচাই দিতে। নবী মসজিদ নির্মাণ করলেন, সেই মসজিদে নামাজ কায়েম করলেন। আমাদের নবী শুধু দায়ী থাকলেন না, ইমাম থাকলেন না, তিনি মদিনার রাষ্ট্রপতি হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিল তখন মদিনার খলিফা হলেন হযরত আবু বকর। আবু বকর যখন দুনিয়া থেকে বিদায় নিল তখন মদিনার খলিফা ছিলেন হযরত ওমর। হযরত ওমর যখন মদিনার খেলাফত পাইলেন ওই সময় আল্লাহ তাআলা মুসলমানের প্রতি এত রহম করলেন, বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হলেন হযরত ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের মতন কয়টা? সবাই খেয়াল করবেন, 96টা বাংলাদেশের সমান একটা রাষ্ট্রের খলিফা হলেন হযরত ওমর। মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, আইয়ুকুম আহসানু আমালা, বুঝবেন একটু খেয়াল করে, নিজের গালে ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে। এমন সময় ওসমান গনি বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন, নিজের গালে নিজে চড় মারতেছেন? ওমর ফারুক বলেন, ওসমান, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার খান্নাস আমাকে ধোকা দিছে। ওসমান গনি বলতেছে, কি ধোকা দিল? ওমর ফারুক বলতেছে, আমার মন আমাকে বলতেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা।
ওসমান গনি বলতে ঠিকই তো তাই, আপনি তো বর্তমানে অর্ধ পৃথিবীর খলিফা। ওমর বলেন, ওসমান, যারা প্রকৃত মুসলমান হবে তারা শুধু বর্তমান নিয়ে চিন্তা করবে না, তাদের অতীতের কথা মনে রাখতে হবে, ভবিষ্যতের চিন্তা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা যদি ভবিষ্যতের চিন্তা করে চলতো তাহলে দিনের ভোট রাতে দিত না, 24 সালে ড্যামি নির্বাচন দিত না, আবার আগস্টের 5 তারিখে পলান লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ভবিষ্যতের চিন্তা করেনি, মনে করছে কি হনু রে। আপনার তিনতলা চারতলা বাড়ি যে উঠতেছেন, আপনি কোন তো উঠেই থাকবেন না নামা লাগবে? তাহলে কি অতীতে আপনি একতলায় ছিলেন, বর্তমানে চারতলা করছেন, ভবিষ্যতে আপনাকে মসজিদের খাটনির উপর চড়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক ওসমান, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, সকালবেলা ছাগল চড়াতে যাইতাম, সন্ধ্যার বেলা যখন ছাগলগুলো ফেরত আনতাম, আমার খালা ছাগল গুনে বলতেছে, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনলা? আমি ছাগল গুনে দিকে 3-4টা কম পড়ে গেছে। আমি আবার দৌড় দিতাম, এক দৌড়ে পাহাড়ি এলাকায় গিয়া ছাগলগুলো খুঁজে খুঁজে কুড়ে যখন খালারে জমা দিতাম, খালা আমার মাথার চুল টেনে বলতো, ওমর আজকে যেই ভুল করেছ, আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দেব। আমি খালার পা ধরে বলতাম, খালা রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন তাহলে আমি ওমর থাকবো কোথায়, খাবো কি? একদিন যেই ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। এখন আপনারা বলেন, আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? একটা ছাগলের রাখালকে এই কোরআন অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয়। আর আমাদের বাংলাদেশে আল্লাহর কোরআন থাকার পরেও আমরা মানুষের আইনের কাছে ধরি, ধ্বজা ধরি মানুষের আইন। আল্লাহর কোরআনে আল্লাহর আইন আছে না নাই? জোরে কোন আছে না নাই? <laughs> যেই রাখালকে অর্ধ পৃথিবীর খলিফা বানাই দিল, সেই রাখাল একদিন আল্লাহর কোরআন দেখার জন্যে, হযরত ওমর আল্লাহর কোরআনের পাওয়ার কি, আল্লাহর কোরআন কি, এটা দেখার জন্য মদিনার অলি গলিতে ছদ্মবেশে ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। মনোযোগ দিয়ে শুনবেন। ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী নারী, একটা সুন্দরী মেয়ে খুব ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। ওমর ফারুকের চিন্তা হলো যে দুই পাহাড়ের মাঝখান তো ভয়ঙ্কর পথ, যাকে বলা হয় গিরিপথ। এই গিরিপথের মধ্যে একটা মেয়ে হেঁটে চলতেছে, যার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। মেয়েটা অতীব সুন্দরী। জোরে কোন সুবহানাল্লাহ।